হ্যালো ভিউয়ার্স, আজকে আমি ছোলার নিরামিষ ঘুগনি বানিয়ে দেখাবো। তো এটি রুটি বা লুচির সাথে খুব সুন্দর লাগে। তো প্রথম আমি এখানে নিয়ে নিয়েছি ছোলা। ছোলাটাকে আমি ভিজিয়ে রেখেছিলাম। এরপর এখানে আমি টুকরো টুকরো করে আলু কেটে রেখেছি। তো এই দুটোকে আমি ভালো মতো প্রেশার কুকারে সেদ্ধ করে নেব। সেদ্ধ করে নেওয়ার পরে কড়াইয়ে তেল দিয়ে তেজপাতা আর কাঁচা লঙ্কা দিয়ে এখানে বেটে রাখা আদা, ধনে, জিরে, লঙ্কা গুঁড়ো, হলুদ, লবণ সব কিছু মিক্স করে মশলাগুলোকে আমি কষিয়ে নেব। কষিয়ে নেব যতক্ষণ না তেল ছাড়ছে। তো প্রথমে কষিয়ে নেওয়ার পর এখানে সেদ্ধ করে রাখা ছোলা আর আলুটাকে আমি দিয়ে দিলাম। তো এটাকে ভালো মতো কষিয়ে নিতে হবে নাড়িয়ে চাড়িয়ে। কষানো হয়ে গেলে এখানে আমি দিয়ে দেব কিছুটা জল। জল দিয়ে আমি এটার মধ্যে কিছুক্ষণ ফুটিয়ে নেব। কিছুক্ষণ ফোটানো হয়ে গেলে এটাকে নামিয়ে নেব। তো তৈরি হয়ে গেছে আমার ছোলার ঘুগনি, নিরামিষ ছোলার ঘুগনি। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে এসে জানাবেন। ভালো লাগলে like, comment, share and subscribe করতে ভুলবেন না যেন।